বিএনপি কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিমের বিরুদ্ধে ৬০ লক্ষ টাকা প্রতারণা, চাঁদাবাজি ও হুমকি অভিযোগ এর সংবাদ সম্মেলন ও তথ্য প্রদানের জন্য আবেদন। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল হালিম, স্থায়ী ঠিকানা গ্রাম চান্দর, পোস্ট সোলজানা, থানা চৌহালী, জেলা সিরাজগঞ্জ। বর্তমান ঠিকানা গ্রাম জামগড়া, আশুলিয়া, ঢাকা। একজন সাধারণ ব্যবসায়ী ও নাগরিক। আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্ব ও জনস্বার্থ সংশ্লিষ্ট প্রতারণা, চাঁদাবাজি ও নিরাপত্তাহীনতা ঘটনা উপস্থাপন করছি, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম, পিতা মোজাম্মেল হক খান, গ্রাম তামাই, ডাকঘর তামাই, উপজেলা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ এর সাথে সরাসরি জড়িত। প্রতারণার বিবরণ: আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্কর সুযোগ নিয়ে তিনি আমাকে ব্যবসায়িক পার্টনার হওয়ার প্রস্তাব দেন। তার বিশ্বস্ত সহচর মোহাম্মদ শাহ আলম, যুগ্ম সম্পাদক চৌহালী উপজেলা বিএনপি, ও আব্দুল হালিম মোল্লা, সাবেক চেয়ারম্যান উমারপুর ইউনিয়ন পরিষদ এর সম্মিলিত চাপ ও অনুরোধে আমি আমার ভাই ফরিদুল আলমের কাছ থেকে টাকা সংগ্রহ করে ৬০ লক্ষ টাকার চেক তার প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেই। তিনি দাবি করেন নাগরপুর থেকে চৌহালী পর্যন্ত রাস্তার ঠিকাদারি কাজ পেয়েছেন এবং আমাকে 25% লভ্যাংশ সহ আসল টাকা দেবেন। পরবর্তীতে জানা যায় সে কোনো কাজই পায়নি। এটি ছিল সম্পূর্ণ মিথ্যা ও প্রতারণা। টাকা ফেরত চাইলে তিনি একটি ৬০ লক্ষ টাকার চেক দেন, যা ব্যাংকে ডিজনার হয়, পর্যাপ্ত টাকা নেই কারণ বলে। এনআই অ্যাক্ট ১৩৮ দ্বারা উকিল নোটিশ পাঠানোর এক মাস পরও টাকা ফেরত না পেয়ে আমি আদালতে মামলা দায়ের করি। অভিযুক্তের প্রকৃত চরিত্র: তিনি চাঁদাবাজি ও প্রতারণাকে পেশা হিসাবে ব্যবহার করেন। সিরাজগঞ্জ-৫ বেলকুচি চৌহালী আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে এবং প্রাথমিক পর্যায়ে নমিনেশন প্রাপ্ত হিসেবে জানা মতে স্থানীয় ব্যবসায়ী ও জনগণের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। আমার অভিযোগ, বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে লিখিত আবেদন করা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বর্তমান সংকট ও হুমকি, নিরাপত্তাহীনতা। মামলা দায়েরের পর থেকে জনাব আমিরুল ইসলাম খান আলিম বিভিন্ন মাধ্যমে আমাকে জীবননাশের হুমকি দিলে পরবর্তীতে সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি করি। আমি ও আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমার আবেদন, আমি একজন সাধারণ নাগরিক, আমি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে নিরাপত্তা ও বিচার চাই। আপনাদের মাধ্যমে আমি জনসাধারণের সামনে সত্য প্রকাশ করতে চাই এবং আমি একজন ভুক্তভোগী, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। নিম্নলিখিত প্রমাণ: এক নম্বর, চেকের কপি এবং ডিজনার যথোপযুক্ত কাগজ। 2, আদালতের মামলার সকল কাগজপত্র। 3, হুমকি স্বরূপ থানায় সাধারণ ডায়েরি তার অনুলিপি কপি। 4, বিএনপি কার্যালয়ে প্রদত্ত আবেদনের কপি। আপনাদের সহযোগিতা আমি বিশ্বাস করি সত্য প্রকাশ পাবে এবং প্রতারকের শাস্তি হবে। ধন্যবাদ অন্তে মোহাম্মদ শফিকুল ইসলাম, জামগড়া, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা কোশ্চেন।
প্রশ্ন করেন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন হচ্ছে, আপনারা যে কেন্দ্রীয় কার্যালয় যে আপনি করেছেন, যে অভিযোগ করেছেন, আচ্ছা, তারা ব্যবস্থা নেয়নি কেন?
জি, আসলে ব্যবস্থা নেয়নি কিনা এটা বলতে পারবো না। আমি কেন্দ্রীয় কার্যালয়ে একজনের শরণাপন্ন হয়ে ওনাদের আমাকে একটা মানে কিভাবে আবেদন করবো আমাকে সরাসরি দেওয়া হয় এবং ওই আবেদনটা সরাসরি ওইভাবে করেই কার্যালয়ে রিসিভ কপি সহ আমি নিয়ে আসছি। কিন্তু এটা তারা কোনো ব্যবস্থা নেয়নি, সেটা আমি তো আসলে বলতে পারি না, তাদের ইন্টারনাল ব্যাপার।
এখন চাচ্ছেনটা কি?
এখন আমি প্রকৃতভাবে আমি আসলে তো আমি একজন প্রকৃত ভুক্তভোগী, টাকা আত্মসাৎ এবং প্রতারণার শিকার। আমি তাকে 60 লক্ষ টাকা দিয়েছি, প্রকৃতভাবে তাকে চাওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, সে খালি কালক্ষেপণ এবং বিভিন্ন তালবাহানা করছে, না পেয়েই কিন্তু তার অনুমতি নিয়েই কিন্তু আমি ব্যাংকে চেক প্লেস করেছি, চেক ডিজনারও করেছি, তাকে উকিল নোটিশ দিয়েছি, তা কোনো যথাযথ কোনো উত্তর দেয় নাই। বিধায় আমি সরাসরি মামলায় গিয়েছি। মামলায় প্রকৃত চাওয়া আমার প্রকৃত টাকাটা উদ্ধারের জন্য এবং যথোপযুক্ত বিচারের জন্য।
হ্যাঁ ভাই,
যেটা কইছে এক সপ্তাহ একটু বুঝান,
এখন আপনি যে মানববন্ধন করলেন, মামলা করলেন, আচ্ছা মামলা আমরা যতদূর জানি যে এনআই অ্যাক্টের যে মামলা সেটা 3 মাসের মধ্যে কিংবা 4 মাসের মধ্যে ওই মামলাটা নিষ্পত্তি হয়।
একই একরকম। আমি অমুক, আমার দিকে উনি এই কথা বলে এই টাকা নিছে, এই বছর হয়েছে, আর আমাকে তুমি ধমকি দিচ্ছে।
সেক্ষেত্রে আপনি সেই সময়টা পর্যন্ত অপেক্ষা না করে এই মুহূর্তে কেন সংবাদ সম্মেলনে আসলেন, এটা একটু যদি বলতেন।
আমি এই অত আমি বিএনপি অফিসের কথা বলছি, কোনো সলিউশন পাই নাই। অন্তত শেষ করে
না, আসলে এনআই অ্যাক্টের মামলা একটু দীর্ঘমেয়াদী, এটা রায়ের ব্যাপারটা তো আসলে ওইভাবে আমি বলতে পারি না, কোর্টের বিষয়। বিষয়টা হইতেছে তাকে উকিল নোটিশ দিয়েছি, উকিল নোটিশের পরে সে 1 মাস সময় পায় আইন অনুসারে, সে 1 মাসের মধ্যে কোনো যথোপযুক্ত জবাব দেয়নি। বিধায় আমি মামলা করেছি, সঙ্গে সঙ্গে সংবাদ সম্মেলন করার উদ্দেশ্য হইতেছে, কারণ এই ঘটনাটা প্রকৃত বাংলাদেশের জনগণ জানে না বিধায়, আর বিশেষ করে আমার স্থানীয় এলাকা সিরাজগঞ্জ-৫, চৌহালী, বেলকুচি আপামর জনগণকে আমি এই জিনিসটা জানানোর জন্য আজকে প্রকৃতভাবে আমার সংবাদ সম্মেলন করার উদ্দেশ্য।
একটা বিষয়, আপনি যে মনোনয়নের আগে তো আপনি অভিযোগ দিচ্ছেন কিছু অভিযোগ?
না, আমার মনোনয়নের আগে অভিযোগ না, আমার অভিযোগটা হয়েছে গত পরশুদিন অর্থাৎ 4 তারিখ, মনোনয়ন পরের দিন। উকিল নোটিশ গেছে হইতেছে আপনার মনোনয়নের আগে।
মানে আমি বলছিলাম যে বিএনপির যে ঊর্ধ্বতন যে নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তাদেরকে তো আপনি অভিযোগ
জি,
অবগত করেছেন,
দিয়েছেন,
অভিযোগ দিয়েছি। জি,
তারা ব্যবস্থা নিচ্ছে না কেন?
সেই অভিযোগটা আপনি মনোনয়নের পরে দিয়েছেন নাকি আগে দিয়েছেন?
না, অভিযোগটা দিয়েছি মনোনয়ন আগের, সেটা তারিখ হইতেছে 15/9/2025। এখানে ওই কেন্দ্রীয় কার্যালয়ের রিসিপ্ট কপি সহ আমার কাছে আছে।
সেন্টারের নেতৃবৃন্দরা কি বলছে এই বিষয়ে?
সেন্ট্রাল নেতৃবৃন্দরা আমাকে ওপেনলি কেউ কোনো কিছু বলে নাই, আমাকে আবেদন দিতে বলছে, আমি ওনাদের কথা অনুসারে আমি আবেদনটা দিয়েছি।
আচ্ছা ভাইয়া, এখন হচ্ছে যে আমরা তো মূল বিষয়টা শুনলাম, এই যে ব্যক্তি প্রতারক যিনি, তো তার বিরুদ্ধে আপনি মানববন্ধন
জি
মাহির ভাই, একটু মোবাইলটা পিছনে নিয়ে।
করছেন, এই বিস্তারিত বিষয়টা হচ্ছে যে সংবাদ সম্মেলনটা করছেন সেটা হচ্ছে আপনি সংক্ষেপে 1 মিনিটের মধ্যে বলবেন যে উনি অমক, উনি আমার কাছে এই কারণে।
সমস্যা।
এখন সবকিছু মিলিয়ে তো আপনি এই ঝামেলা থেকে পরিত্রাণ পেতে চান, এটা আপনি একটু যদি স্পষ্ট করতেন সংক্ষেপে।
জি জি। এখন মামলার নিয়ম অনুসারে আমি বাদী, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, বিবাদী অর্থাৎ আসামি সে হচ্ছে মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম, গ্রাম তামাই, পোস্ট তামাই, উপজেলা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ। সে কেন্দ্রীয় নির্বাহী কমিটি রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। সে প্রাথমিক পর্যায়ে সে মনোনয়ন প্রাপ্ত সিরাজগঞ্জ-৫ অর্থাৎ বাংলাদেশ 66 আসন থেকে
মানে অভিযোগটা কত টাকার অ্যামাউন্টের অভিযোগটা
60 লক্ষ টাকা
কি বাবদ দিয়েছিলেন,
তাকে দিয়েছিলাম। আমি পূর্বেই বক্তব্যে বলেছি, সে চৌহালী অন্তর্গত একটা এলজিইডি কাজের উদ্দেশ্য আমাকে 25% শেয়ার অনুসারে সে আমার কাছে 60 লক্ষ টাকা নিয়েছে। কাজ শেষে পরবর্তীতে 20% লভ্যাংশ সহ আসল আমাকে ফেরত দেবে। তারপরেই আমি জানতে পারি সে কাজটা নেয় নাই বা পায় নাই, সম্পূর্ণ এটা ছিল মিথ্যা এবং প্রতারণা।
কতদিন ধরে আপনি ঘুরছেন?
আমি ঘুরছি জানুয়ারি থেকে, টাকাটা দিয়েছি 15ই জানুয়ারি 2025।
এখন কি চাচ্ছেন সবকিছু মিলিয়ে?
আমি মূলত যেহেতু আমি একজন প্রকৃত ভুক্তভোগী, আমি চাচ্ছি আমার প্রকৃত টাকাটা উদ্ধার এবং তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থাটা হয় সেটাই আমি চাচ্ছি।